Hey guys, welcome back to my YouTube channel Glam Girl Priyanka's ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমাদের পাড়াতে ছিল সন্ন্যাসীদের কাটা ভাঙা। তো তাড়াতাড়ি করে কাটা ভাঙা দেখতে আসলাম। যেই সন্ধে হলো, যেই দেখলাম যে সন্ন্যাসীরা কাটা ভাঙতে আসছে, তো চলে আসলাম কাটা ভাঙা দেখতে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা কি কি হয় আর কেমনভাবে সন্ন্যাসীরা কাটা ভাঙা খেলে আমাদের এখানে, মানে আমাদের মাঝদিয়াতে কেমনভাবে কি হয় তোমরা দেখো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি তোমাদের আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
দেশ থেকে এসেছে, কি সব আমছুং ছাং কি সব বলে। পড়ে যাস না জানো, নাচতে নাচতে সব। হুম, যা ওদের কাছে গিয়ে নাচ কর। এ পিউ সরাই, ওই মা টান দাও, ওকে সরিয়ে নিয়ে আসো। হ্যাঁ, ওরা খালি পায়ে থাকে শোনা, পুজো করছে না।
কাটা ভাঙা হয়ে যাওয়ার পরে তারপরে এখানে আসলাম শিব আনা দেখতে, কারণ শিব থাকে আর একজনের বাড়িতে, তো সেখান থেকে শিব নিয়ে আসতে হয়। তো শিব আনা দেখতেও চলে আসলাম। শিব নিয়ে যাওয়ার পরে তারপরে হবে কাটা খেলা।
শিব তো পায়ে চটি দিয়ে নিচ্ছে। কে নিচ্ছে? এই যে কি করলো? পায়ে চটি শিব ঠাকুরটাকে নিয়েছে।